বড় নির্দেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যারের। ভোটের পর ইভিএমের কোনো তথ্য মুছে দেওয়া যাবে না। ইভিএম সংক্রান্ত মামলায় নির্বাচন কমিশনকে নজিরবিহীন নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত বলছে, ভোটের পরও ইভিএমের মেমোরি পরীক্ষা করা দরকার। অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মার্স বা এডিআরের তরফে সুপ্রিম কোর্টে দাবি করা হয়েছিল, ভোটের পরও ইভিএমে সংরক্ষিত নথি খতিয়ে দেখা নির্বাচন কমিশনের অবশ্য কর্তব্য কাজের তালিকায় সংযুক্ত করা উচিত। খতিয়ে দেখা উচিত ওই ইভিএমে এমন কিছু আছে কিনা যার মাধ্যমে হ্যাক করা হতে পারে। এডিআরের দাবি, ভোটের পর ইভিএমের হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুটোই পরীক্ষা করা উচিত। সেটা নির্বাচন কমিশনের স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা এসওপিতে যুক্ত করা হোক। মঙ্গলবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের এজলাসে মামলাটি ওঠে শুনানির জন্য। প্রধান বিচারপতি শুনানি চলাকালীন নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে বলেন, দয়া করে ইভিএমের তথ্য কখনো ডিলিট করবেন না বা রিলোড করবেন না। আমরা চাই অন্তত কেউ ওই তথ্য পরীক্ষা করে দেখুক। যখন গণনা শেষ হয়ে যাবে তার এক সপ্তাহ পরে নতুন করে আর একবার মেশিনগুলোকে পরীক্ষা করা হবে। সুপ্রিম কোর্টের ওই পর্যবেক্ষণের অর্থ আপাতত কমিশনকে ভোট সংক্রান্ত সমস্ত তথ্য সংরক্ষণ করে রাখতে হবে। এছাড়াও ভবিষ্যতে যে সমস্ত নির্বাচন হবে ইভিএমের মাধ্যমে সেইগুলিও সংরক্ষণ করে রাখতে হবে। অর্থাৎ এই নির্দেশ যে অত্যন্ত নজিরবিহীন এবং তাৎপর্যপূর্ণ সেটার বলার অপেক্ষা রাখে না।